ডিম সেদ্ধ করার জন্য একটা হাঁড়িতে জল দিয়ে ছটা ডিম নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন। এবার এটাকে সেদ্ধ করে নেব মিনিট দশেক মতো। ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিম সেদ্ধ করে নিয়ে চলে এসেছি আর ঠান্ডা জল দিয়ে দিয়েছি, একটু ঠান্ডা হলে এটাকে ছাড়িয়ে নেব। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের করে দেখাবো একটা ভিন্ন স্বাদের এঁচোড় রান্না। এঁচোড় সাধারণত আমরা চিংড়ি দিয়ে বানাই, এমনি নিরামিষ এঁচোড় করি, আর এঁচোড় মাংস দিয়েও করেছি, বাট এঁচোড় একবারও আমি ডিম দিয়ে বানাই না। তাই আজ গোটা গোটা ডিম দিয়ে এঁচোড়ের সঙ্গে আলু দিয়ে রান্না করব। তো দেখতে থাকুন এঁচোড় দিয়ে ডিমের তরকারি আমি কিভাবে বানাই। প্রথমে এই ডিমগুলোকে আমি ছাড়িয়ে নেব। আর দুটো ছাড়ালেই হয়ে যাবে। ডিম সেদ্ধর সময় যেহেতু একটু নুন দিয়েছিলাম, কত অনায়াসেই ছেড়ে যাচ্ছে দেখুন। এখন ছাড়ানো ডিমগুলো আর একবার পরিষ্কার জলে আমি ধুয়ে নিয়ে আসছি। ডিমগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি ডিমগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু ফুটো করে দেবো, যাতে করে ডিম ভাজার সময় না ফেট ফাটে, ফটফট আওয়াজ হয় আর কি। আর আরেকটা কী হয় যে নুন আর হলুদটা যে মাখাবো ওটাও খুব ভালোভাবে এর মধ্যে নুনটা ঢুকে যাবে। খুব বেশি করার দরকার নেই, দু চারবার একটু ট্যাপ করে দিলেই হয়ে যাবে। ব্যাস হয়ে গেল। এখন ওভেনে একটা হাঁড়িতে অর্ধেকটা পরিমাণ জল দিয়ে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এখানে এঁচোড়টার পরিমাণ বেশি আছে, আমি হাফ চামচের একটু বেশিই দেবো নুন। আর ভালো একটা কালার পাওয়ার জন্য এতে দেবো একটু হলুদ, হাফ চামচ হলুদ গুঁড়ো।
এখন ধুয়ে রাখা এঁচোড়গুলো আমি দিয়ে দেব। এটাকে মোটামুটি ফিফটি পার্সেন্টের একটু বেশি, সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। এখন একবার নাড়িয়ে দেব। এবার একটা চাপা দিয়ে ঢেকে দেব। দশ মিনিট পর ফিরে আসলাম। এই যে এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। সিক্সটি পার্সেন্ট বলেছিলাম, সিক্সটি পার্সেন্টের বেশিই হয়ে গেছে, তো কম না। এবার নামিয়ে নেব। এঁচোড়টাকে আমি ড্রেন করতে দিয়েছি, আর এখানে ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই। দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হওয়ার আগেই দিয়ে দেবো অল্প একটু নুন, একটু হলুদ। তেল দেখুন গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডিমগুলো। ডিমগুলো একটা সাইডে দিয়েছিলাম, কড়ার ধারটা একটু ধরে নিয়েছে। নুন হলুদ দেওয়ার কারণে ডিমের কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। সব দিকটা যেন লাল লাল হয় সেভাবে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। সব দিকটা যাতে সমানভাবে ভাজা হয় মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে। ডিম ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলো আমি উঠিয়ে নেব। যে দেখুন ঠিক এইভাবে ভাজা হবে। এই একই কড়াইয়ে এবার ভেজে নেব আলু। তেলের মধ্যে নুন হলুদ দেওয়া আছে, আর এখানে আমি কোনো কিছুই দেবো না। আবারও একবার নেড়ে দেবো। এইভাবে নেড়ে চেড়ে লাল লাল করে নামিয়ে নেব। আলু ভাজাও হয়ে গেছে, আলু ভাজাও তুলে নেব।
এইভাবে লাল লাল করে আলুগুলো ভেজে নিতে হবে। এই তেলের মধ্যে দিয়ে দেবো আরও একটু সর্ষের তেল। এখন তেলের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড়টাকে একটু ভেজে নেব। খুব হালকা হাতে নাড়িয়ে দিতে হবে। আর এই এঁচোড়টা ভাজা নয়, গলা খুবই অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে গেছে। মাঝে আরও দু একবার আমি নাড়িয়ে দিয়েছিলাম। দেখুন এঁচোড়টা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এঁচোড়টাকে আমি তুলে নেব। মোটামুটি এইভাবে ভেজে নিতে হবে। এখন কড়াইয়ে আবারও দেবো তেল। এঁচোড় রান্নায় বন্ধুরা তেল একটু বেশিই লাগে। তেলের মধ্যে দেবো গোটা গরম মশলা, একটু অল্প দালচিনি কাটা, একটা লবঙ্গ, দুটো এলাচ, ছোট্ট একটু তেজপাতা কাটা। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা কাঁচা লঙ্কা চিরিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আর এই সময় ফ্লেমটা একটু লোতে রাখবো যাতে করে পেঁয়াজটা ভালোভাবে একটু ভাজা হয়ে যায়। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো দেড় চামচ আদা রসুনের পেস্ট। ফ্লেমটা লোতেই রাখবেন, লোতে রেখে আদা রসুনটাও পেঁয়াজের সঙ্গে আরও ভালো করে ভেজে নেবেন। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা ঠিক যখনই চলে যাবে তখন এর মধ্যে এক এক করে দিয়ে দেবো নুন। নুন যেহেতু আমি এঁচোড় ডিমে ভাজাই দিয়েছি, এঁচোড় সেদ্ধ করেছি, তাই নুনটা এখন একদমই কম দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর চামচ জিরে গুঁড়ো।
যাতে না পুড়ে যায় একটু হালকা দেবো জল। ভালো করে নাড়িয়ে কষতে থাকবো যতক্ষণ না তেল উপরে উঠে আসে। তেল উপরে উঠে এসেছে, এখন দিয়ে দেবো কুচোনো একটা টমেটো। টমেটোটা দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। আর এই সময় ফ্লেমটাকে আমি হাইয়ে করে দেবো। মিনিট তিন চারেক ভাজার পর আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। খুব ভালোভাবে আলুটার সঙ্গে এটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে এক বাটি পরিমাণ জল। জল অলমোস্ট ফুটে এসেছে, এই সময় একটু নাড়িয়ে দেব। জলে বলক চলে এসেছে। এবারে ঢাকা দিয়ে মিনিট খানেক হাই ফ্লেমে রাখবো, বাকি মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট হতে দেব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম বন্ধুরা। আলুটা দেখুন ভালোভাবেই গলে গেছে। এখন আমি ফ্লেমটা হাইয়ে করে দেবো। ফ্লেম হাইয়ে করে দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড়। মিনিট তিনেক হাই ফ্লেমে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আরও একবার ভালোভাবে নেড়ে দেবো। এখন নুনটা চেক করার পালা। নুনটা আমি তখন একদমই কম দিয়েছিলাম, একটু লাগবে, তাই হাফ চামচ একটু কম আমি নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর আবারও একটু ভালোভাবে নাড়িয়ে দেব। এবার ওপর থেকে আমি ডিমগুলোকে বসিয়ে দেবো।
আর একটু ধনে জিরে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। চাপা দিয়ে হাই ফ্লেমে আরও মিনিট তিনেক হতে দেবো। তিন মিনিট পর ফিরে আসলাম। এবার একটু ভালোভাবে নাড়িয়ে দেবো। আর টমেটোটাকে দেখুন, দেখতে কি ভালো লাগছে না, পুরোপুরি গলে গেছে, বাট আমি মিশিয়ে দিই না বা এর সঙ্গে ঘেটে দিই না। সব শেষে অল্প একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। গরম মশলার গুঁড়োটা দিয়ে আর একবার নাড়িয়ে দেবো, যাতে করে গরম মশলার ফ্লেভারটা সব দিকেই যায়। তো তাহলে বন্ধুরা দেখতে পেলেন আমি কিভাবে বানালাম এঁচোড় আলু ডিমের তরকারি। আমার এই এঁচোড় আলু ডিমের তরকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা কিন্তু প্রেস করতে একদমই ভুলবেন না, কারণ নোটিফিকেশানটা তো সবথেকে আগে আপনার কাছেই পৌঁছাবে।